নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা ভবতারিণী। প্রিয় দর্শকবৃন্দরা, আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এটি একটি গুরুত্বপূর্ণ মূল্যবান বিষয়, যে বিষয় নিয়ে আপনারা সকলেই ছুটে আছেন বা প্রথম থেকে রত থাকেন, কর্মে রত থাকেন। সেই কর্ম সম্বন্ধে আমি কিছু রেখাপাত করব, রেখা নিয়ে আলোচনা করব যে আপনারা কী বিষয় নিয়ে আপনারা কাজটি করবেন বা কোন পথে যাবেন বা আপনাদের আদৌ কোনো সরকারি চাকরি হবে কি না বা কোনো বড় র্যাঙ্কের চাকরি হবে কি না, সেই বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব এবং এর ডিটেলস কিছু হাতের ছবি আমি দেখাবো। তো প্রিয় দর্শকবিন্দুরা, আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি করে লাইক দেবেন। আমি সমস্ত রকম তন্ত্রমন্ত্র ও বশীকরণ এবং কুষ্টি জ্যোতিষ হস্তরেখা নিয়ে সমস্ত ভিডিও আমার এই ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে দিয়ে থাকি। তো আমার এখনও যে সাবস্ক্রাইব ভাইয়েরা আছেন, তো আশা করি সকলে ভালো থাকুন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের উপকারে আসবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমি এখন যে বিষয় নিয়ে আলোচনা করব এটি একটি কর্ম নিয়ে, আপনার হাতে কর্মসংস্থা কেমন হবে এবং সেই বিষয় নিয়ে কিছু রেখাপাত করব। তো প্রথমে বলে রাখি, হাতের আগে ক্ষেত্রগুলো জানতে হবে। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, হাতের ক্ষেত্রে পরিচয় করার দিয়েছি এবং হাতের মেন মেন রেখা সেই বিষয়েও আমি আলোচনা করেছি, আমার ভিডিও আছে, দেখে নেবেন যারা নতুন দর্শনার্থী। তো এবার আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো এটি রবি রেখা নিয়ে। এবার আপনারা দেখবেন যে রবি রেখা যদি থাকে আপনার হাতে, তাহলে আপনি নিশ্চিন্তে ধরে নিন আপনি একটা মেন জায়গায় যেতে পারেন, মেন সংস্থানে থাকতে পারেন। আমাদের কর্মে হচ্ছে মেন যে গ্রহ, যে কর্মদাতা, যে আপনার পথে সঠিক পথে উচ্চ স্থানে নিয়ে যাবে, সে যদি রবি যদি স্ট্রং থাকে, আপনি মান সম্মান যশ কর্ম খুবই ভালো হবে। তো এই বিষয় নিয়ে আপনি বুঝতে পারবেন। তো এটা রবির ক্ষেত্র আগে বলেছি, আমি তবুও দেখিয়ে দিচ্ছি। রবি এই যে কোড়ে আঙুলের পাশেরটা রবির ক্ষেত্র, এই যে কোড়ে আঙুলের পাশেরটা হচ্ছে রবির ক্ষেত্র। দেখুন আমি রাউন্ড আপ করে দিয়েছি, এই কোড়ের আঙুলের পাশেরটা হচ্ছে রবি ক্ষেত্র। এবার আপনার যদি এই হচ্ছে ভাগ্যরেখা, এই হচ্ছে শিরোরেখা। এবার হচ্ছে রবি রেখা যদি এখান থেকে সোজা ওঠে রবি স্থানে যায়, মানে আপনার ভাগ্যরেখা যে মিডিলে লাইফ ভাগ্যরেখা আছে, এই ভাগ্যরেখা থেকে রবির ক্ষেত্রে যদি মানে সোজা চলে যায়, এই রবির ক্ষেত্রে যদি সোজা চলে যায় তাহলে, এবং ডিপ যদি রেখা থাকে রবির ক্ষেত্রে এবং রবির স্থান যদি উঁচু থাকে, তাহলে আপনি জানবেন যে আপনি মানে বিশেষ কোনো কর্মে থাকবেন, মানে এবং আপনার যশ, মান, সম্মান, খ্যাতি অবশ্যই হবে। তো এই রবির ক্ষেত্রে উঁচু এবং রেখা যদি ভাগ্যরেখা থেকে রবি রেখা যায়, এবং কারো কারো হাতে ভাগ্যরেখা থাকে না, তারা বলবেন যে আমার হাতে ভাগ্যরেখা নেই, এখান থেকে আবার রবি রেখা কী করে হবে? ভাগ্যরেখা না থাকলেও দেখবেন যে সোজাসুজি রবির ক্ষেত্রে একটা এরকম রেখা সোজাসুজি হয়, ঠিক আছে। এই রেখাও যদি স্ট্রংলি হয় তাহলে আপনি জানবেন যে আপনার রবি ভালো আছে এবং আপনি মান সম্মান, যশ এবং আর্থিক উন্নতি শুরু হয়ে যাবে বা শুরু হবে। যাদের হাতে এখন পর্যন্ত বর্তমান রবি রেখা নেই, তারা দেখবেন যে বিভিন্ন কাজ করছেন কিন্তু কাজে কোনো সাফল্য পাচ্ছেন না। এই রবি রেখা আপনাদের আর্থিক উন্নতি, কর্মে এবং বিদ্যাতে সমস্ত দিক দিয়ে সাফল্য আনে। এবং যদি বৃহস্পতি এর সাথে থাকে, আপনি সরকারি চাকরি, বৃহস্পতির মধ্যে যদি আপনার মৎস্যচিহ্ন স্টার এবং যদি ত্রিভুজ চতুষ্কোণ থাকে তাহলে আপনি, এবং বৃহস্পতি রবির ক্ষেত্রে যদি লং রবি রেখা থাকে তাহলে আপনি একটা সরকারি দপ্তর থেকে একটা চাকরি পাওয়ার একটা 90% সম্ভাবনা থাকে। এবং এই রবি বৃহস্পতি যদি আপনার যদি সব সঠিক থাকে, তাই এই কর্ম আবার বিভিন্ন রেখা বিভিন্ন গ্রহের সম্পর্ক আলোচনা করা হয়। তো আপনার কর্ম বা কোন দিকে যাবে সেই সম্বন্ধেও কিছু জানা দরকার। তো কর্ম যদি আপনার রাশিচক্রে আপনাকে রাশি বের করতে হবে, সেই বিষয় নিয়ে দেখতে পারবো যে শুক্র স্থান কীরকম আছে, কর্ম আমাদের দশমপতি কর্মস্থানে কে বসে আছে, সেই গ্রহ এবার পীড়িত কিনা, সেই গ্রহ যদি সুফল হয় সেই কর্ম নিয়ে আমরা বিচার করে দিই যে আপনার কী সম্বন্ধে যাবে, আপনি তেলের বিজনেস করবেন না কি ব্যবসা করবেন কি চাকরি করবেন, সে সব সম্বন্ধে বলা যায়। তো দর্শকবৃন্দরা, এর জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, আমাকে সময় টাইম সমস্ত কিছু দিলে আমি ছক করে আপনাকে বলে দেবো যে আপনার কর্মে কি আছে বা কর্মস্থান কেমন হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করে। এবার রেখা যদি আমি রেখা নিয়ে বললাম যে রবি রেখা যদি স্ট্রংলি থাকে, রবি এবং বৃহস্পতি উচ্চ এবং বৃহস্পতিতে যদি কোনো শুভ চিহ্ন থাকে তাহলে আপনি ভালো পথে অবশ্যই যাবেন। প্রিয় দর্শকবৃন্দরা, আজ পর্যন্ত এই পর্যন্তই। আর আশা করি নেক্সট ভিডিওতে আরও রেখা নিয়ে আলোচনা করব। আশা করি দর্শক ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা করি। জয় মা ভবতারিণী, জয় জয় তারা।